মুক্তি আসন্ন দন্ত রহস্য ছবির ট্রেলার ও সঙ্গীত মুক্তি কলকাতা প্রেস ক্লাবে। শনিবার প্রেস ক্লাবে ছবির ট্রেলার ও গান মুক্তি ঘটল। এদিন উপস্থিত ছিলেন ছবির শিল্পী ও কলাকুশলীরা। ছিলেন সঙ্গীত পরিচালক অতনু দাশগুপ্ত।
আলোর সূত্র শুধু দূরেই ভাসে, না পেলে যে বড় ক্ষতি শান্তি নাশে। দন্ত রহস্য, দন্ত রহস্য, রাই চলে যত ঝড় খোলা আসে।
একটি মাত্র থিম সং গেয়েছেন সৈকত মিত্র। অভিনয় আছেন বিশ্বজিৎ চক্রবর্তী, কল্যাণী মণ্ডল, সুদীপ চক্রবর্তী, শ্রাবণী, রাজু মিত্র, সায়নী অধিকারী, বাসুদেব দাস, সুশান্ত অধিকারী, শিবু কুণ্ডু, লালটু মার্জিত, সুদীপ্ত চ্যাটার্জি, পীতাম্বর বারিক, কৃষ্ণা কর, প্রিয়াঙ্কা সরকার, টি.কে হাজরা, শ্রীময়ী চ্যাটার্জি, মঞ্জুরি অধিকারী সহ অন্যান্যরা। রাই চরিত্রে পরিচালক সুদীপ্ত ব্যানার্জির আত্মজা সুচন্দ্রিমা ব্যানার্জি ও কার্তিক কুমার গোয়েন্দা চরিত্রে পরিচালক স্বয়ং সুদীপ্ত ব্যানার্জি। অনেক বাধা বিপত্তির মাঝে ক্যামেরার দায়িত্ব সামলেছেন শ্যামল ব্যানার্জি।
সহজে বোঝা না যায় অপরাধী তারা, সুবেশ মুখোশে আছে তারা। সহজে বোঝা না যায় অপরাধী তারা, সুবেশ মুখোশে আছে তারা। দন্ত রহস্য।
এটার দেখুন, একটু বিষয়বস্তুটা আমার মনে হয় নতুনত্ব আছে, ভালো লাগতে পারে, সেই আশা রাখছি, আপনারা দেখুন। আর এর লোকেশনটা সম্পূর্ণ আনকমন, মানে উড়িষ্যার তো লোকে উদয়গিরি খণ্ডগিরি ওই যে রুটটা বেশি পরিচিত, তো কিন্তু এইটা হচ্ছে যাজপুর থেকে যেটা ললিতগিরি, উদয়গিরি এবং রত্নগিরি, এই তিনটে জায়গা যেখানে বুদ্ধদেবের স্তূপ পাওয়া যায় এবং সব এ পাওয়া যায়। তো সেই জায়গাটা কিন্তু আনকমন, মানে ঠিকমতো এ নেই বলে, ট্রেনের যোগাযোগ নেই বলে খুব দর্শক কিন্তু মানুষ যান না। তো আমি ওইখানে গিয়েছিলাম একটা নেমন্তন্ন বাড়িতে, এবং সেখানে আমার এটা আইডিয়া আসে। আর 70-এর দশকে ওই ললিতগিরিতে এক্সকাভেশনের সময় বুদ্ধদেবের মানে যেমন স্তূপ উদ্ধার হয় ললিতগিরিতে, তেমনি তার ওনার দন্ত উদ্ধার হয়। অ্যাকচুয়ালি ওনার দন্ত আর নখের ওপরে তো সব স্তূপগুলো তৈরি হয়েছে। তো রবীন্দ্রনাথও বলেছিলেন যেমন এতে পূজারিনীতে কবিতা আছে, সেটা ব্যবহারও করেছি। এর যেমন রাইয়ের ঠাকুমা ওকে বোঝাচ্ছে ব্যাপারগুলো, তো যখন ও রহস্যে জড়িয়ে পড়ছে, তো সেই রকম মানে দন্তটা পাওয়া যায়। এবং আসল কথা হচ্ছে যে ললিতগিরির মিউজিয়ামে ওটা রাখাও আছে, আপনারা গেলে দেখতে পাবেন একটা ক্যাসকেটে, সোনার ক্যাসকেটে রাখা আছে। কিন্তু আমি গল্পতে ভাবলাম যে ধরুন ওটা পাওয়া গেল, আরেকদিন এক্সকাভেশনে দেখা যাচ্ছে যে আরেকটা সাইডে সরানো আছে ওইটা, সেইটা একজন সেটা লুকিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে এবং সেটা নিয়েই যা কিছু মানে কাহিনী যা কিছু।
এই গানটা দন্ত রহস্য কথাটা বারে বারে আসছে এবং এই দন্ত রহস্য, রহস্য তো রয়েছে, তো সেইটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন কথার মাধ্যমে সুদীপ্তা বাবুর নিজেরই কথা এবং অতনু দাশগুপ্তর সুর। তো আমার মনে হয় যে গানটার মাধ্যমে অনেকটাই বলা হয়ে যায় যে গল্পটা কি, এবং সেই পরতে পরতে গল্পটা খোলার যে জায়গাটা, সেটা অবশ্যই ফিল্ম না দেখলে বোঝা যাবে না। কাজে ফিল্মটা দেখুন এবং গানটা উপভোগ করুন, ভালো লাগলে আপনাদের সেটাই কিন্তু আসল।
নতুন ছবি মানে তো আনন্দ, ডেফিনেটলি শিল্পী মহলে আনন্দ একটা থাকবেই। দন্ত রহস্য সুদীপ্তদার ছবিটায় আমি কাজ করেছি। সুদীপ্ত ব্যানার্জির সঙ্গে আমার প্রথম ছবি, মানে ওনার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে সুদীপ্তদা ফোন করেছিল, ফোন করে আমাকে বলছে তুমি এই পার্টটা করবে, মানে ওনার মেয়ে সিনেমার হিরোইন, মানে রাইয়ের মায়ের ক্যারেক্টারটা আমি করেছি। অভিজ্ঞতা বলতে নতুন ডিরেক্টর হিসেবে ভালোই লেগেছে। অনেকগুলো ছবি এটা কাজ করেছি, রহস্যপূর্ণ একটা ছবি। লোকেশন ভীষণ ভালো ছিল, ওলাসুনিক জঙ্গলে করেছিলাম উড়িষ্যার। ছবিটা আপনারা দেখুন, কেমন লাগে সেটা জানান। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ সিনসিনারি ভীষণ ভালো, স্টোরির গল্প মানে স্টোরিটা খুব ভালো সিনেমার। আর আমাদের কাজ আপনাদের কেমন লাগবে সেটা ডেফিনেটলি ফিডব্যাক দেবেন ছবি।
এতদিন তো শুধুমাত্র নিজের ছবির সঙ্গেই যুক্ত থাকতাম, যেতাম না। আজ অনেকদিন পর একটা অন্য প্রোডাকশন হাউসের ছবি, যে ছবিটির সঙ্গে আমার আত্মিক যোগাযোগ আছে কিন্তু সরাসরি কোনো যোগাযোগ নেই। আমি ট্রেলার দেখলাম, ট্রেলারটা বেশ ভালো লাগলো। আশা করি দন্ত রহস্য সাফল্য পাবে এবং আমিও সেই সাফল্য কামনা করি একজন ছবির জগতের মানুষ হিসেবে।